ইতিহাসে এমন একজন নারী ছিলেন যিনি নিজেকে আল্লাহ ও তার রসুলের হাতে সঁপে দিয়েছিলেন।
আজকে আমরা এমন একজন মহীয়সী নারীর জীবন নিয়ে কথা বলবো, যার গল্পটা আসলে আত্মসমর্পণ আর আল্লাহর তরফ থেকে আসা বিশেষ এক অনুগ্রহের গল্প। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ স্ত্রী মায়মুনা বিনতে হারিস রা। চলুন তার জীবন থেকে কিছু অমূল্য শিক্ষা গ্রহণ করি। একবার ভাবুন তো, একজন নারী কোনো রকম শর্ত বা দাবি ছাড়াই শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে নবীর হাতে সঁপে দিচ্ছেন। এই একটা কথাই কিন্তু তার ঈমানের গভীরতা বোঝানোর জন্য যথেষ্ট। তো প্রশ্ন হল, কে ছিলেন এই নারী? কেন তার এই আন্তরিক প্রস্তাব এতটা বিশেষ ছিল যে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে এই বিয়েটাকে সম্মানিত করেছিলেন? চলুন এই আলোচনার গভীরে গিয়ে সেই উত্তরগুলোই খোঁজার চেষ্টা করি। আসলে তার এই প্রস্তাবটা শুধু একটা বিয়ের প্রস্তাব ছিল না, এটা ছিল ঈমানের সর্বোচ্চ একটা পর্যায়, মানে আল্লাহ এবং তার রসুলের প্রতি এক কথায় নিঃশর্ত আত্মসমর্পণ। আর এটাই তার গল্পের মূল ভিত্তি। তাহলে কে ছিলেন এই মহীয়সী নারী? তার পরিচয়টা কি? চলুন তার চরিত্র আর পরিচিতির কিছু অসাধারণ দিক জেনে নেওয়া যাক, যা তাকে আল্লাহর কাছে এতটা প্রিয় করে তুলেছিল। জানেন, তার আসল নাম কিন্তু ছিল বাররাহা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার নাম বদলে রাখলেন মায়মুনা। আর এই নামের অর্থ হল বরকতময়ী। কি অসাধারণ ব্যাপার, তাই না? এই নামটাই যেন তার পুরো জীবনের একটা প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। তার চরিত্রের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব সেখানে ছিল প্রজ্ঞা, ধৈর্য আর গভীর ঈমানের এক অসাধারণ মেলবন্ধন। তিনি ছিলেন ভীষণ আত্মমর্যাদাশীল, কিন্তু তার মধ্যে কোনো অহংকার ছিল না। এই গুণগুলোই তাকে আমাদের সবার জন্য একটা অনুকরণীয় ব্যক্তিত্ব করে তুলেছে। তিনি এমন এক সম্মানিত পরিবারে বেড়ে উঠেছিলেন যেখান থেকে অনেক বড় বড় সাহাবী ও সাহাবিয়া ইসলামের আলো ছড়িয়েছেন। তার বোনেরাও ছিলেন ইসলামের ইতিহাসের এক একজন উজ্জ্বল তারকা। এটা আমাদের এটাই শেখায় যে একটা ভালো আর ইমানদার পরিবেশ মানুষের চরিত্র গঠনে কতটা জরুরি। এবার আসা যাক তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিয়েতে। এটা কিন্তু কোনো সাধারণ বিয়ে ছিল না, বরং এটা ছিল এক আসমানি সিদ্ধান্তে হওয়া একটা বরকতময় বন্ধন।
ঘটনাটা ঘটেছিল উমরাতুল কাজার সময়, মক্কার কাছে সারিফ নামে একটা জায়গায়। সেখানে তিনি নিজেই রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। ভাবা যায়, তার পক্ষ থেকে এটা কত বড় একটা সাহসী আর ইমানদীপ্ত পদক্ষেপ ছিল। আর এর উত্তরও এসেছিল সরাসরি আল্লাহর পক্ষ থেকে। আর এই ঘটনাটায় এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে সূরা আহজাবের এই আয়াতটি বিশেষভাবে মায়মুনা রাদিয়াল্লাহু তাআলার ঘটনার পরিপ্রেক্ষিতেই নাজিল হয়েছিল বলে অনেক মুফাসসির মনে করেন। আল্লাহ তাআলা তার এই নিঃস্বার্থ প্রস্তাবকে পবিত্র কুরআনে উল্লেখ করে একদম চিরস্মরণীয় করে রেখেছেন। এই ঘটনা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা কি জানেন? সেটা হল ইখলাস বা আন্তরিকতা। আল্লাহর কাছে কিন্তু জাগতিক কোনো যোগ্যতার চেয়ে এই আন্তরিকতার মূল্য অনেক অনেক বেশি। ইখলাস মানে হল যে কোনো কাজ শুধু এবং শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য করা, আর কোনো উদ্দেশ্য ছাড়া। তার এই খাঁটি আত্মসমর্পণটাই ছিল তার সবচেয়ে বড় যোগ্যতা, যা আল্লাহ কবুল করে নিয়েছিলেন। মায়মুনার জীবনটা শুধু অতীতের কোনো গল্প নয়, বরং আজকের এই যুগেও তার জীবন থেকে আমাদের জন্য রয়েছে অমূল্য কিছু শিক্ষা। চলুন সেই মুক্তগুলো একটু কুড়িয়ে নেওয়া যাক। দেখুন, তার জীবন আমাদের সামনে পাঁচটা উজ্জ্বল নীতি তুলে ধরে। প্রথমত, বিয়ে মানে কিন্তু বিলাসিতা না, বিয়ে মানে আল্লাহর তরফ থেকে আসা বরকত। দ্বিতীয়ত, আসল পরিচয় বাইরের সৌন্দর্যে নয়, বরং ভেতরের তাকুয়া বা আল্লাহ ভীতিতে। তৃতীয়ত, জীবনসঙ্গীকে ভালোবাসা আর তার যত্ন নেওয়াটাও কিন্তু একটা ইবাদত। চতুর্থত, আসল শক্তি হল ধৈর্য। আর সবশেষে, আত্মমর্যাদা মানে অহংকার নয়, বিনয়। এই কথাগুলো আজকের দিনেও কি সমানভাবে সত্যি নয়? আজকের দিনে আমাদের সামনে দুটো পথ খোলা আছে। একটা পথ হল শুধু নিজের জাগতিক অধিকার, নিজের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত থাকা। আর আর একটা পথ হল মায়মুনা রাদিয়াল্লাহ এর মতো করে আল্লাহর সন্তুষ্টিকেই জীবনের মূল লক্ষ্য বানানো। একটা পথ আমাদের জাগতিক চাহিদার দিকে নিয়ে যায়, অন্যটা নিয়ে যায় সত্যিকারের আধ্যাত্মিক প্রশান্তির দিকে। তাই শেষ প্রশ্নটা আসলে আমাদের নিজেদের কাছে, আমরা কি শুধু অধিকার খুঁজব, নাকি মায়মুনা রাদিয়াল্লাহর মতো করে আল্লাহর সন্তুষ্টি খুঁজে নেব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে, আমরা কার পথ অনুসরণ করতে চাই।
হে আল্লাহ, আমাদের কুরআনের আলো দিয়ে পথ দেখান।